শ্যামা পূজা ও দীপাবলির অনেক শুভেচ্ছা। আজকের সন্ধে খুব ভালো কাটছে। এবার আমাদের নিবেদন প্রত্যেকবারের মতোই একটি মজার শ্রুতি নাটক, কিপ্টে শাশুড়ির যোগ্য বৌমা।
বৌমা, এদিকে এসো তো বাছা, তোমাকে সংসারে সব কিছু বুঝিয়ে দিই। কি হলো, আসবে তো? এসো, আমার পাশে বসো।
হ্যাঁ মা, বলুন। বলছি যে এখনই আবার আপনি এসব আমাকে বোঝাতে যাচ্ছেন কেন? আপনি তো আমার পাশেই আছেন, তাই না মা? আপনি না আমাকে শুধু আশীর্বাদ করুন, আমি সব কিছু আপনার থেকে আস্তে আস্তে শিখে বুঝে নেব, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি আছি। তবে কি না, আমার খোকা দিন রাত কত পরিশ্রম করে, সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে উপার্জন করে। আমাদের সেই কষ্টটা তো বুঝতে হবে, তাই না বৌমা?
সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই মা। দেখবেন আপনি যেমন ভাবে সংসার করেছেন, আমি ঠিক তেমন ভাবে সংসার করার চেষ্টা করব, কেমন মা?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করলে হবে না, এই সংসারের ভারটা আমাদের শক্ত হাতে ধরতেই হবে।
ঠিক আছে মা, আপনি যেমনটি বলবেন, আপনি যা বলবেন, মানে আমি ঠিক তেমন তেমনটি করব, মানে আমাকে করতেই হবে, তাই না?
হ্যাঁ, এই তো কদিন হলো তোমাদের বিয়ে হয়েছে, কত খরচ হলো।
সেই সেই হ্যাঁ, কিন্তু আমাদের বিয়ে তো মন্দির থেকে হয়েছিল মা।
আমি জানি মন্দিরে হয়েছে।
হ্যাঁ, ওই কালীঘাট থেকে হয়েছিল।
কত
সব মিলিয়ে হ্যাঁ
ছেলেকে পই পই করে বারণ করলাম লোকজন বলতে, অত লোক বলবার কি দরকার ছিল?
জনা পনেরোই তো মোটে খেয়েছিল মা।
হ্যাঁ, পনেরো জন, বাবা!
হ্যাঁ, জনা পনেরো হয়েছিল। হ্যাঁ
খোকা তো আমায় বললো এগারো জন।
হ্যাঁ, মানে মানে ওই লুচি, ছোলার ডাল, আর তারপরে একটা করে মিষ্টি, ওই সেই জন্য না কি করে তিন চারজন বেড়ে গেল বুঝতে পারলাম না। আমি কিন্তু বারণ করেছিলাম অনেকবার করে, আমার কথা শুনলই না মা। কতগুলো খরচা হয়ে গেল।
শুনবে না, শুনবে না, শুনবে না, ও শোনবার ছেলে নয়, শুনে না বোঝে না।
হ্যাঁ,
কি বলো তো, আমি আর কদিন, তোমাদের তো সব বুঝে নিতে হবে। যা গেছে তাকে আর ফেরত পাওয়া যাবে? কত খরচা হয়ে গেল বিয়েতে।
সেটাই তো, সেটাই তো, কি বলবো বলুন তো, কতগুলো টাকা খরচা হয়ে গেল। এখন কি করে এসব সামাল দেবো মা? আপনি একটু বুদ্ধি দিন না মা।
হ্যাঁ, বুদ্ধি তো আমাকেই দিতে হবে, দেখি কি করা যায়।
হ্যাঁ, বলছি কি মা, একটা কথা, ওই আমাদের বিয়েতে তো আমার মামাকে ডাকা হয়নি, তো আমার মামা সেদিন বললেন কি যে আমি তো যেতে পারিনি, আমি একদিন গিয়ে তোদের সবকিছু দেখে বুঝে আসবো।
হুম,
এবার কি হবে মা, মামা বাবু তো আসবেন, তাহলে কি হবে?
হ্যাঁ, আবার খরচা? বাবা, তা একা আসবেন না সপরিবারে?
হ্যাঁ
আর খাওয়া দাওয়া সেরেই আসবেন নাকি এখানে খাবেন?
না, মানে ওই মামাবাবু বলছিলেন কি যে তোদের বিয়েতে তো আসতে পারিনি, তাই ওই গিয়ে একদিন সব গিফট টিফট দিয়ে একটু দেখে টেকে আসবো, তাই জন্য আমি আর না করতে পারলাম না মা, কি করব?
ও, বিয়ের গিফট, তাই বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য আমি আর বারণ করিনি জানেন তো, এই পাওনা গন্ডার ব্যাপার তো, ওই জন্য।
তা বেশ বেশ, খুব ভালো কথা। কিন্তু সকাল সকাল, তার মানে তো দুটো খাওয়া দিতে হবে, সকালে টিফিন, দুপুরে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো একটা কি বাদ দেওয়া যেত? সকালের টিফিনটাই খরচ কম, তাই বলো না বৌমা?
না মানে বলছিলাম কি, সকালবেলার চা মানে দুধ চা আমার মামা খেতে খুব ভালোবাসেন, আর তাছাড়া মামা বলছিলেন কি কবজি ডুবিয়ে খাবেন, এবার কি হবে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমাকে বলতে দাও। তুমি কিরকম ভাগ্নি, মামার স্বাস্থ্য সম্বন্ধে তুমি সচেতন নও?
ও চা দেবো না?
শোনো, মামা এসে চা চাওয়ার আগে এক গ্লাস বড় গ্লাসে শরবত ধরিয়ে দেবে।
ঠিক আছে, ওই লেবু নুন চিনি দিয়ে বড় এক গেলাসের শরবত।
আরে তুমি ছাড়ো তো, তুমি নুন চিনি এসব অনেক দাম।
ও আচ্ছা
আমি এই পাশের মন্দির থেকে খড়ি লুটে বাতাসা নিয়ে এসে রেখেছি কৌটো ভরে।
আচ্ছা আচ্ছা,
ওই কলের জল আর মন্দির বাতাসা, আমাদের কোনো খরচ নেই।
বাহ, এই বুদ্ধিটা আপনি দারুণ করেছেন কিন্তু। বাবা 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 বাবা, চায়ের খরচটা বেঁচে গেল। যাই হোক, এবার মা টিফিনে তাহলে কি দেবো? টিফিনে কটা লুচি ভেজে দেবো ওখানে?
আর দাঁড়া, লুচি তুমি শরবতটা দিয়ে খালি বলবে মামা লুচি আনি, লুচি আনি, লুচি আলুর দম মিষ্টি, তুমি বলেই যাবে।
ও ও আচ্ছা, ও
আমি তখন বলবো বৌমা মামার জন্যে খান দশেক লুচি ভেজে দাও। আর তখনই তুমি বলবে মামার শরবত খেয়ে পেট ভরে গেছে, মামা লুচি খেলে দুপুরে আর কিচ্ছু খেতে পারবে না, তার চেয়ে মামা তুমি দুটি মুড়ি খাও।
ও আচ্ছা আচ্ছা, এইবার মা আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। তার মানে হলো লুচি ভাজবো না, তাই তো?
না,
তার মানে হচ্ছে এটা একটা গোটা একটা নাটক, আর আমি সেই নাটকে অভিনয় করব। জানেন তো, এই ছোটবেলা থেকে না আমার খুব শখ একটা আস্ত নাটকে আমি অভিনয় করব।
সংসারটাই তো একটা নাট্যশালা। তবে হ্যাঁ, অভিনয়টা ঠিকঠাক করতে হবে, কেউ যেন বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, বুঝতে পারবে কেন? আরে বাবা, আমি একটা অভিনয়ের সুযোগ পাচ্ছি বলে কথা, আমাকে তো করতেই হবে এটা, তাই না? আর আমার অভিনয়ের শখটাও মিটে গেল আপনার কাছে এসে, আর হচ্ছে আমি খরচাটাও বাঁচিয়ে ফেলতে পারলাম।
আচ্ছা আচ্ছা হয়েছে, এইবারে দুপুরে কি খাওয়াবে সেটা চিন্তা করো।
আহ আহা হা দারুণ ব্যাপার। হ্যাঁ, দুপুরে কি করব মা বলুন?
আমি দুপুরে পল্টুদের বাগান থেকে পুঁই শাক এনে দেবো।
আচ্ছা আচ্ছা, ওদের ওই বাথরুমের ছাদে হয়েছে না পুঁইশাক, ওখান থেকে আনবো?
পুঁই মাছ অনেক পুঁই শাক হয়েছে, আমি দেখে এসেছি। আর শ্যামল সে হচ্ছে ও তুলে নিয়ে ধুয়ে নিলেই হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বেশ লাউ চিংড়ি করবো।
আর শ্যামলি বলেছে একটা লাউ দেবে। আরে ছাড়ো তো চিংড়ি, কত দাম জানো চিংড়ি? দুটো চিংড়ি আমি এনে দেবো, তাই যদি বলো একশো এনে দেবো, কিন্তু হ্যাঁ পঁচিশ ভাগ তুমি দেবে আর পঁচাত্তর গ্রাম রেখে দেবে।
ও
চিংড়ির গন্ধে দেখবে লাউ একেবারে জমে ক্ষীর হয়ে যাবে।
আচ্ছা, তাই হবে তাই হবে, আপনি যেমন বলবেন, মানে আপনি যা বলবেন। ওই বাথরুমের ছাদ থেকে আনা পুঁই শাকের চচ্চড়ি হবে, আর হচ্ছে পঁচিশ গ্রাম চিংড়ি দিয়ে ওই লাউ চিংড়ি হবে, ঠিক আছে?
হুম,
তাহলে মা তারপরে যদি কচি পাঁঠার ঝোল হয়, মানে মামা খেতে ভালোবাসেন তো, তাই বলছিলাম।
হ্যাঁ, আমি ভাবছি পুকুরের বাটা, আর তুমি বলছো কচি পাঁঠা, তাজ্জব ব্যাপার। শোনো, মামাকে বোঝাতে হবে এই বয়সে ওনার এসব খাওয়া চলবে না। ওনাকে ছোট ছোট মাছ, এই পুঁচুনো মাছ, পুঁটি মাছ, তারপরে ছোট বাটা, এসব খাওয়াতে হবে, বুঝেছো? মামাকে বোঝাবে।
সেটাই তো সেটাই তো, মানে আমার মাথায় কোনো বুদ্ধিই নেই। আমি খালি ভাবছি কি যে মামা কি খেতে ভালোবাসেন সেটাই খাওয়াবো, অথচ সত্যিই তো তারপরে এগুলোতে অনেক খরচেরও ব্যাপার আছে। ও মা, আমি ভেসে যাব মা, আপনি বুদ্ধি না দিলে আমার কি করে চলবে মা, আমার কি হবে?
আরে থামো থামো, তুমি তো সবই তো এলে, আমার সঙ্গে থাকতে থাকতে সব কিছু বুঝে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমাকে শিখতেই হবে।
হ্যাঁ, তবে হ্যাঁ, চোখ কান সব খোলা রাখতে হবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক।
তাই এই নাও চাবি।
এ বাবা, আপনি আবার এখন সংসারের চাবি দিচ্ছেন কেন?
আমি আজ আছি কাল নেই, আজ বাদে কাল কাল চোখ বুঝবো, তাই তোমাকে চাবিটা দিয়ে গেলাম।
না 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 না, আপনাকে চোখ বুজেতে দেয়া যাবে না এখন। এই না হলে আমার এই নাটক লিখবে কে? মানে আমার এই অভিনয়টা করা হবে না তো। না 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 না, আপনাকে আমি ছাড়ছি না, এই এত বড় অভিনয়ের সুযোগ আমি ছাড়বো না মা।
আরে থামো থামো,
এই নিন আপনার চাবি, আপনি নিন বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
ঠিক আছে আমি নিচ্ছি, কিন্তু দেখো পরে কেন বলো না আবার বন্ধুদের পরামর্শে যে শাশুড়ি আমার থেকে চাবি নিয়ে নিয়েছে, বলে দিলাম।
ও ও ও মা, আমি সেটা বলবো না, বলছিলাম কি ওই মামাকে তো কচি পাঁঠার ঝোল খাওয়ানো হলো না, তাহলে শেষ পাতে একটা মিষ্টি।
হ্যাঁ, শেষ পাতে মিষ্টি দিতে সেও আনা আছে, কালীঘাটের প্যাঁড়া, ওই প্যাঁড়া দেবে।
ও সে তো সেই বিয়ের সময় আনা হয়েছিল, সে ওই প্যাড়া।
হ্যাঁ, ওই হলো হলো।
আচ্ছা ওই প্যাড়াই দিয়ে দেবো, হ্যাঁ, না হলে বাবা আমার চলবে না।
আর শোনো, মামার সঙ্গে কথার কথা ভুলে যেও না যেন, গিফটের কথা মনে থাকবে, মনে থাকবে তো?
হ্যাঁ, না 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 না, আরে বাবা ও আপনি চিন্তা করছেন কেন? ওইটাই তো আসল কথা, মানে গিফটের জন্যই তো এত হ্যাপা, এত খরচ। এই সকাল থেকে ধরুন বাবা শরবত, তারপরে এই পুঁই শাক, অনেক খরচ হয়ে যাবে। না না ঠাকুর তুমি দেখো, মামা যেন গিফটটা ভালো দেয় ঠাকুর, যেন আমাদের খরচাটা উঠে আসে। মা গো, দেখো ঠাকুর দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ঠিকই দেখেছেন। আমার কত চিন্তা ছিল তা জানো?
ও
কোন মেয়ে এসে জুটবে, আমার ছেলের সব খরচ করিয়ে দেবে।
কেন মা?
আমি দিন রাত ঠাকুরকে বলতাম আমি যেন একটা ভালো মেয়ে পাই, যোগ্য মেয়ে পাই আমার মতো।
ও আচ্ছা, ও
তোমার যোগ্য বৌমা পেয়ে আমি ধন্য।
এ বাবা, না না, আমার পাপ লাগবে মা, আপনি এভাবে বলবেন না। ছি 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 ছি, বরং আমি আপনার মতো কৃপণ না মানে আপনার মতো শাশুড়ির কৃপা পেয়ে আমি, না না, আপনার কৃপা পেয়ে, মানে আপনার কৃপায় এই অভিনয় করতে পেরে, হ্যাঁ, এই যে খরচ বাঁচানোর সুযোগ পেয়ে, না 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 না, আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না।
তুমি বললে, তুমি আমাকে কৃপণ বললে? তাই বলো, আমি না কৃপা করলে তুমি আসতে পারতে? আমার ছেলের ঘাড়ে তুমি চাপতে পারতে?
বলছিলাম কি, এই যে আপনি কি সুন্দর বুদ্ধি দিয়ে আমাদের বাঁচিয়ে দিলেন খরচার হাত থেকে, আবার গিফটটাও পাওয়া হয়ে গেল, আবার অভিনয়ও হয়ে গেল। তো এই সব সুযোগ পেয়ে মা আমি ধন্য।
নমস্কার।